আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেকটাই ভালো আছি। তো গাইস, বিকেল টাইমে কিন্তু ঘুরতে আসলাম এই যে নদীর পাড়ে। নদীর পাড়ে যে ফিলটা পাচ্ছি অসাধারণ, আর সূর্যটা ডুবে গেছে, আরও অসাধারণ লাগতেছে। বিশেষ করে এই যে সামনে কিন্তু এই যে বাঁশঝাড়টা দেখতেছেন, এটা কিন্তু মূলত শ্মশান। আর বড় ভাই আছে। আর গাইস, বড় ভাইদের সাথে ঘোরাফেরা করতে যা একটা মজা পাই না আমি Guys, সেই রকম না।
What's up the guys?
বড় ভাই কিছু একটা বলো, এই যে ফিল মানে এই ইয়াটা ভিউটা দেখে কিছু একটা বলো।
মানে সবকিছুই ভাল লাগে, কিন্তু এই যে ক্যামেরার সামনে কথা কষ্ট না ভাল লাগে।
আসি কইলে কইলে হবে, আমার এত সুন্দর একটা ব্লগের মধ্যে তোমাকে নিলাম বড় ভাই হিসেবে, তুমি ভালো মন্দ কিছু একটা কোবা
ডিরেক্টরেরা কি করে, পিছন থেকেই তো কথা কয়।
না। ঠিক আছে গাইস, এই দেখেন ভাঙ্গার মধ্যে একটা জিনিস দেখাচ্ছে আপনাকে, রক লাফে লাফে যাচ্ছে, এটার নাম হলো বিয়াং। আর এটি মূলত এটি মেলা বড় বড় মাছ আছে, সেটা মাছগুলো আমি তোমাকে পরে দেখাবো। আপাতত ওই যে আকাশটা দেখেন, ফোকাস দিয়ে দেখাই। ওরে ভাই, এ কিয়া দেখনা পারে গাইস, অসাধারণ। এই যে পাখি দেখছেন, পাখিগুলো যাওয়া আসি করতেছে। আর ওই পাশে বাদ ঝাড়ে কিন্তু কিসমিসির শব্দ, অনেক ভালো লাগতেছে। আর গ্রামে কিন্তু রোয়া গাড়াগাড়ি শেষ, আর কিছুদিনের মধ্যে বন্যা আসবে, পানি অনেকটা হয়ে গেছে। আর গাইস, কয়েকদিনের মধ্যেই কিন্তু বন্যা হয়ে যাবে, মানে পানি অনেকটা ভাসে উঠছে। আর এদিকে দেখেন বন্যার কিন্তু পরিস্থিতি নিচ্ছে। এই যে আপনাদেরকে একটু জুম করে দেখাই, এই যে এগুলো কিন্তু চটকা জাল, তিনটা অলরেডি কিন্তু বসান শেষ, জাল লাগায় তারপরে কিন্তু মাছ ধরবে। আর গাইস বিকেল টাইমে আসছি তো, ব্লগ করতে একটু লেট হয়ে গেছে, আজান দিচ্ছে। তো অনেক ভালো লাগতেছে, সব মিলে ভিউটা অসাধারণ ছিল। আরও আগে আসলে হয়তো আরও ভালো একটা ফিল পাইতাম। আর নদীর পাড় দিয়ে ঘোরাফেরার মজাটা অন্যরকম। আর মূলত কিন্তু আছে বড় ভাইদের সঙ্গে, এই যে বড় ভাইরা আছে সামনে, অসাধারণ লাগতেছে। এই পাশের ফিলটা কিন্তু মানে বলার মতো না, অনেক ভালো লাগতেছে। আর গাইস, আকাশটা দেখেই আমরা আসছি মূলত। তো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।